একটা গণ অভ্যুত্থান সংগঠিত হলো, যার মধ্য দিয়ে হাজার হাজার মানুষের জীবন গেল। এটার নাম কি বেসিক স্ট্রাকচার উদ্ধার করা? বেসিক স্ট্রাকচার উদ্ধার করার নাম দিয়েই এটা হয়েছে। সুতরাং ডেমোক্রেসি কিভাবে ফাংশন করবে সেটা ডিসাইডেড হবে সেই দেশের জনগণ কিরকম চায়। মালয়েশিয়ার ডেমোক্রেসি স্ট্রাকচার একরকম, ইউরোপীয় ডেমোক্রেটিক স্ট্রাকচার একরকম, যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক স্ট্রাকচার একরকম। আমাদের দেশের ডেমোক্রেটিক স্ট্রাকচার এই দেশের জনগণ যেভাবে ডিসাইড করবে সেরকম প্র্যাকটিস হবে। এখন বলা হয়ে থাকে ডেমোক্রেসির ফাংশন মানে যেটা সংজ্ঞা, ডেফিনিশন, এটা কি ওয়ার্ল্ড ওয়াইড এক নয়? সরি, ওয়ার্ল্ড ওয়াইড ডেমোক্রেসির লিটারাল সংজ্ঞা একরকম, বাট প্র্যাকটিসিং সংজ্ঞা আর একরকম। যাই হোক, এটার উপরে আমার বক্তব্য শেষ, এর বেশি বলতে চাই না। বাংলাদেশের ডেমোক্রেটিক স্ট্রাকচারে আমাদের social structure, social condition, political history and history of the elections, এগুলো কনসিডার করতে হবে। সেই জন্যই বলি যে দেশের জনগণ লাস্ট জরিপ একটা বেরিয়েছে, বলছে যে 56% জনগণ পিআর কি বুঝে না। তার আগে আরেকটি সংগঠন থেকে একটা জরিপ দিয়ে বলছে 70% লোক নাকি পিআর চায়। তাহলে 56% জনগণ যদি পিআর কি সেটা নাই বুঝে, 70% আপনারা কোথায় পেলেন যে পিআর চায়? এই সমস্ত বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করা ঠিক নয়। যাদের উদ্দেশ্যে বলছি তারা নিশ্চয় বুঝতে পারছে। এখন কেউ কেউ বলছে যে নির্বাচন দেওয়ার এখতিয়ার নাকি সরকারের নাই, এই কে যেন লিখে দিল এটা। তো নির্বাচন দেওয়ার এখতিয়ার কার আছে? নির্বাচন দেওয়ার এখতিয়ার কি কোন একটি রাজনৈতিক দলের আছে? বলে যে কোন আইনে নির্বাচন হবে? এখন আইন কোনটাতে নির্বাচন হবে সেটা তো জানা উচিত। আর কেউ বলছে এই সরকারের এই সংবিধানে নাকি কি পদ্ধতিতে নির্বাচন হবে সেটা বলা নাই। জামাত ইসলামের একজন বড় নেতা এই বক্তব্যটা দিয়েছেন, আমি এটা আমলে নিয়েছি। বলেছে নির্বাচন হতে হবে সেটা বলা আছে, কিন্তু পিআর হবে না কোন পদ্ধতি হবে সেটা নাকি বলা নাই সংবিধানে। এতদিন আমার পাশে বসছিলেন, আমি মনে করছিলাম কিছু জ্ঞান অর্জন করেছে, তো আমি সেই জন্য বলতে চাই সেই জন্য বলতে চাই, আপনারা কনস্টিটিউশন খুলে দেখেন আর্টিকেল 65 সাব ক্লজ 2, এখানে লেখা আছে একক আঞ্চলিক নির্বাচনী এলাকা হইতে প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে আইন অনুযায়ী নির্বাচিত 300 সংসদ সদস্য লইয়া সংসদ গঠিত হইবে, জাতীয় সংসদ। আইন অনুযায়ী কি? সংবিধানকে অনুসরণ করে যে আইনগুলো প্রণীত হবে নির্বাচনের জন্য সেই আইন। একটা আইন হচ্ছে RPO, representation of people's order. এখন আরপিও অনুযায়ী নির্বাচন হবে, যারা জিজ্ঞেস করছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আরপিও কিসের উপর ভিত্তিতে হয়েছে? সংবিধানের উপর ভিত্তিতে হয়েছে। সরাসরি নির্বাচন কিভাবে হবে বলা আছে আর্টিকেল 65 সাবসেকশন 2-তে, যে প্রত্যেকটি আঞ্চলিক নির্বাচনী এলাকার জন্য প্রত্যক্ষ ভোটের মাধ্যমে যা 300 সংসদ সদস্য লইয়া গঠিত হইবে। তো এখানে যদি কেউ বলে যে নির্ধারণ করা নাই কোন পদ্ধতিতে নির্বাচন হবে, তাদের জন্য তো এটা পড়ে দেখলেই হয়ে যায়, জবাব তো দেওয়ার দরকার হয় না। এখন যদি ওনারা প্রত্যক্ষ ভোটের মানে মনে করে যে মার্কাতে ভোট দিতে হবে এটাই প্রত্যক্ষ, তার বিশ্লেষণ হচ্ছে যে আরপিও যেটা হয়েছে এটা based on the constitutional provision. বলা হয়েছে নির্বাচনে প্রত্যেক দল বা ইন্ডিভিজুয়াল প্রার্থী প্রার্থিতা ঘোষণা করবে, নমিনেশন দেবে, তারা প্রত্যক্ষভাবে কোন দল থেকে পুট করবে বা ইন্ডিভিজুয়াল করবে বলা থাকবে, তারপরে বিধিবিধান অনুসারে তারা নির্বাচন করবে। জনগণ তার নির্বাচিত প্রার্থী হিসেবে তাকে দেখে, তার মার্কা দেখে দল এবং ব্যক্তি বিবেচনা করে ভোট দেবে, এটা জনগণের অধিকার। যদি পিআর এর কথা বলা থাকে তাহলে এখানে বলতে হবে যে স্বৈরতন্ত্রের অবসানের জন্য আমরা যে গণ অভ্যুত্থান করলাম সেটা কি পিআর এর মাধ্যমে আবার প্রতিষ্ঠিত হবে না? কিভাবে হবে আমি বলি। পিআর এর মধ্য দিয়ে মার্কাকে যদি ভোট দেওয়া হলো, সেই দল কাকে এমপি নির্বাচিত করবে জনগণ জানবে না, জানবে সেই দলের সুপ্রিম লিডার, প্রেসিডেন্ট, সেক্রেটারি অথবা মজলিসে শুরা, তারা কাকে এমপি নির্বাচিত করবেন জনগণ জানবে না। তাহলে স্বৈরতন্ত্রটা কে প্রতিষ্ঠিত করলো? পার্টির নেতা। এখানে একজন বক্তা বলেই গিয়েছেন পিআর কে এমপি হবে সেটা যদি দলের প্রেসিডেন্ট সেক্রেটারি ঠিক করে, দলের স্ট্যান্ডিং কমিটি ঠিক করে, তাহলে তাদেরকেই নমনম করলে হলো, আর কাউকে তো বোঝার দরকার নাই, এমপি হয়ে যাবে। জনগণ কোথায় এখানে? আমরা সরাসরি নির্বাচনের জন্য সেই 1970 থেকে যুদ্ধ করছি যে এক ব্যক্তি এক ভোট, পার হেড এক ভোট, যার মাধ্যমে বাংলাদেশ সৃষ্টি হলো।
সেই ব্যবস্থাকে আমরা অস্বীকার করার জন্য আবার পিআর এর নামে স্বৈরতান্ত্রিক পদ্ধতি উদ্ভাবন করতেছি। এখানে দলীয় স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং ব্যক্তি স্বৈরতন্ত্র আবার প্রতিষ্ঠিত হবে। তারা যেভাবে চাইবে, যাকে চাইবে সেই এমপি হবে, জনগণ যাকে চাইবে সেই এমপি হবে না, জনগণ শুধু ভোট দিতে পারবে মার্কায়। আর যে সমস্ত দেশে পিআর আছে, বিভিন্ন উন্নত দেশেও আছে, সেখানে জনসংখ্যা অনেক কম। কোন কোন রাষ্ট্রে জনসংখ্যার বিবেচনাতেও তারা পিআর কনসিডার করেছে, এই সুইডেন টুইডেন টাইপ কিছু কিছু দেশে। সেই সমস্ত জায়গায় স্থানীয় সরকার ব্যবস্থা অত্যন্ত স্ট্রং এবং স্থানীয় সরকারের উপরেই বলতে গেলে জনগণের সমস্ত দৈনন্দিন যেগুলো সার্ভিস আছে সবকিছু নির্ভর করে। সেখানে এমপিদের কাছে কখনোই অন্য কোনো বিষয়ে যাইতে হয় না, শুধু পার্লামেন্টে আইন প্রণয়ন করা ছাড়া। আমাদের দেশের স্থানীয় সরকার ব্যবস্থা সম্পর্কে আপনারা সবাই অবহিত যে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান বা মেয়র। এখানে স্থানীয় সরকার ব্যবস্থা আমরা এখনো এত স্ট্রং করে গড়ে তুলতে পারিনি, কবে পারবো তাও জানি না। তো যেই দেশের আবহাওয়া অনুযায়ী জামা কাপড় পরতে হয়, যেই দেশের খাদ্য অভ্যাস অনুযায়ী খাদ্য খেতে হয়, যেই দেশের সমস্ত সামাজিক স্ট্রাকচার অনুসারে আমাদেরকে চলতে হয়, সেই দেশের সমস্ত কিছু বিবেচনায় তো আইনগুলো প্রণয়ন করতে হয়। আইন হবে লন্ডনের স্ট্যান্ডার্ড, আর মানুষ হলাম আমরা বাংলাদেশের সিটিজেন, তাহলে সেই আইন কি প্রয়োগ করা যাবে? সিঙ্গাপুরে কেউ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে সিগারেট স্মোক করে না, করলেও নির্ধারিত জায়গায় গিয়ে তার অবশিষ্টাংশটা ফেলে, কারণ তার সেই সিভিক সেন্সটা হয়েছে, কারণ সে জানে $50 ফাইন হবে। আমাদের এখানে 1 লক্ষ টাকা ফাইন হলেও সেই আইনটা তো কেউ মানবে না, কারণ সেই সিভিক সেন্সটা তো আসি নাই আমরা। তো সুতরাং এই যে সামাজিক অবস্থার বিবেচনায় ফান্ডামেন্টাল রাইটসের ডিসিশনগুলো দিতে হয়, সেটা আমি আমাদের কনস্টিটিউশনাল ল উপরে যিনি সবচেয়ে বড় বই লিখেছেন অ্যাটর্নি জেনারেল সাহেব মাহমুদুল ইসলামের বই থেকে বলছি যে আমাদের জুডিশিয়ারি চিন্তা করতে হবে প্রিফেসের, ফার্স্ট প্রিফেসের একদম সেকেন্ড প্যারায়, যে যখন ফান্ডামেন্টাল রাইটসের ইমপ্লিমেন্টেশনের বিষয়ে জাজমেন্ট হবে তখন যেন আমরা বাংলাদেশের সোশ্যাল এবং ইকোনমিক কন্ডিশনটাকে বিবেচনা করে সেই জাজমেন্ট দিই, সেই কনটেক্সটে দিই। আর স্টেট প্রিন্সিপালের ক্ষেত্রে যেগুলো বলা আছে আর্টিকেল 8 থেকে, সেখানে বলাই আছে এটা আদালতের মাধ্যমে এনফোর্সেবল নয়, কিন্তু রাষ্ট্রের সংবিধান এবং আইনের ব্যাখ্যার ক্ষেত্রে সেটা প্রিন্সিপাল অফ the মানে স্টেট পলিসিগুলো বিবেচনায় নেবে। তো এগুলো সব আমাদের দেশের বিবেচনায় বলা হয়েছে, আমাদের জনগোষ্ঠীর কালচারের উপর বিবেচনা বলা হয়েছে। তা এখন যদি আমরা এগুলো বিবেচনায় না নেই, পরে যারা বাংলাদেশের সাস্টেইনেবিলিটি চায় না, সবসময় অস্থিরতা চায় পিআর এর মাধ্যমে, তাদের বক্তব্যই কিন্তু এস্টাবলিশ হবে। আমাদেরকে সবকিছু বিবেচনা নিতে হবে। আমাদেরকে জানতে হবে কে আমাদের এমপি হবে। আমাদের জনগণ জানতে চায় আমরা কাকে ভোট দিলাম। আমাদের জনগণের কাছে জনপ্রতিনিধির যে জবাবদিহিতা সেটা বজায় থাকতে হবে। সুতরাং আমার এক ভাই বলে গেল, ব্যারিস্টার রাগিব মনে হয়, যে ভোট দিলাম সন্দ্বীপে, এমপি পেলাম মালদ্বীপে। আসলে এটা জনগণেরই বক্তব্য, আমার নিজের ইনভেনশন নয়। তো এখন জনগণ যদি না জানে ভোট দেওয়ার পরে তাদেরকে এমপি হবে, তাহলে তো সেখানে প্রত্যক্ষ ডেমোক্রেসি এস্টাবলিশড হবে না, জনগণের রাইটটা এস্টাবলিশড হবে না। আর অন্যান্য যে ক্ষতিকর দিক পিআর এর ক্ষেত্রে, সেটা তো বললাম যে রাষ্ট্রে একটা সবসময় ঝুলন্ত পার্লামেন্ট থাকবে, সবসময় একটা অস্থিতিশীল সরকার থাকবে, সবসময় রাষ্ট্রের একটা অস্থিরতা থাকবে, সেটার বেনিফিশিয়ারি হবে পার্শ্ববর্তী কোনো রাষ্ট্র অথবা বাংলাদেশের যারা কল্যাণ চায় না তারা।
বাংলাদেশ কি এক্সপেরিমেন্ট নিতে পারবে কিনা, এই এক্সপেরিমেন্ট করার সময় সুযোগ আছে কিনা আসলে?
বাংলাদেশের সোশ্যাল এবং ইকোনমিক কালচার এবং আমাদের যে পলিটিক্যাল প্র্যাকটিস এন্ড কালচার, কোনোটাই পিআরকে অ্যালাউ করে না। সুতরাং এটার দায়ভার নেওয়ার প্রশ্নই আসে না। আর আমরা সংস্কারের বিষয়ে যে সমস্ত বক্তব্য এখানে এসছে, বলা হচ্ছে কি কি বিকল্প প্রস্তাব তারা দিয়েছে, সেই বিকল্প প্রস্তাবের মধ্যে কেউ কেউ বলেছে কনস্টিটিউশনাল অর্ডার দিয়ে এটা সংবিধানের উপর অবস্থান নেওয়া দিতে হবে এবং কনস্টিটিউশনাল অর্ডার সম্পর্কে প্রশ্ন তোলা যাবে না কোথাও, যা কিছু আইন কানুন এবং জুডিশিয়ারি বিচার কাজ করবে সবই কনস্টিটিউশনাল অর্ডারকেই প্রাধান্য দিয়ে করতে হবে, এই সমস্ত প্রস্তাব দেওয়া হয়েছে। তো এগুলোর জবাব আমরা পত্রপাঠ দিয়ে দিয়েছি। আমি তিনটা কথা বলে থাকি, what is character of the constitution and nature of the constitution. আমাদের character and nature of the constitution হচ্ছে it is republic constitution of the People's Republic of Bangladesh. Res publica যেটা থেকে শুরু হয়েছে যে জনগণের বিষয়, এসটা কাট দিয়ে এটা রিপাবলিক হয়েছে, ইটালিয়ান অরিজিন। জনগণের সংবিধান মানে জনগণের বিষয়। এই রিপাবলিকের বেসিক স্ট্রাকচার রাজতন্ত্র আছে নাকি নাই, জনগণের বিষয়। সুতরাং জনগণের বিষয় মানে ডেমোক্রেসি। বেসিক স্ট্রাকচার বলতে জনগণের ডেমোক্রেসি, এটা বলাটা কম বলা হবে। কনস্টিটিউশনের ক্যারেক্টার হচ্ছে ডেমোক্রেসি, যেটার জন্য আমরা যুদ্ধ করেছি, স্বাধীন হয়েছি।
এখন সেই বেসিক স্ট্রাকচার বা ক্যারেক্টার কি কেউ চেঞ্জ করতে পারে? ক্যারেক্টার চেঞ্জ করতে পারবে না, কিন্তু যেটা বেসিক স্ট্রাকচার বলা হচ্ছে এরকম কোনো শব্দ নয়। বিষয়টা হচ্ছে eternity clause of the constitution. এটা আমি তাকে বলেছি যে কনস্টিটিউশনে ইটার্নিটি ক্লজগুলো ডিটেল করা থাকবে। আমি এটার বাংলাটা সঠিক বলতে পারছি না বলে ইংরেজিটা বলছি, তাই সেগুলো ডিটেল করা থাকবে। সেই ইটার্নিটি ক্লজ কি আছে বলা হয়েছে আর্টিকেল মানে preamble article 8, 48, 56 and 142, এই আর্টিকেলগুলোতে যদি কোনো চেঞ্জ করতে হয় জনগণের কাছে যেতে হবে, ওইটা জনগণের অভিপ্রায়, ওইটা রেফারেন্ডাম করতে হবে 142, যেটা শেখ হাসিনা উড়িয়ে দিয়েছিল, এখন রিইনস্টেট হয়েছে। হয়েছে মানে এখনো বাকি আছে, বাট হাইকোর্ট এটাকে রিইনস্টেট করেছে। এই ইটার্নিটি ক্লজের মধ্যে আরো দুইটা আমরা এবার সংস্কার কমিশন আমি নিজে প্রপোজ করেছি যে আর্টিকেল 58 ক এবং ক 2 পরিচ্ছেদ মানে চ্যাপ্টার 2 58 প্রেডিকশন করা ঠিক হবে না, এটা এখন সাবজুডিস হবে, তবে এটা পলিটিক্যাল বক্তব্য হিসেবে বলছি, যদি হয় তাহলে এটা ডক্ট্রিন অফ ইক্লিপস অনুসারে অ্যাজ it was reinstate হবে। কিন্তু রিভিউ অ্যাপিলেট বিভাগ চাইলে সেখানে কিছু পরামর্শও দিতে পারবেন, হুকুম দিতে পারবেন না। কেন বললাম? জুডিশিয়ারির কোনো এখতিয়ার নাই লেজিসলেচারকে ডিকটেট করার। ইয়াং ব্যারিস্টার্সদের উদ্দেশ্যে বলছি, এখানে জুডিশিয়ারির লিমিটেশন আছে। এক্স্যাক্টলি থ্রি অর্গানের মধ্যে কনস্টিটিউশনাল যে বাউন্ডারি আছে এগুলো মানতে বাধ্য প্রত্যেক অর্গান। জুডিশিয়ারি সাজেস্ট করতে পারবে, মে লিখতে পারবে, not shall. Khairul Haque মে লিখছে দুইটা প্যারাগ্রাফ, কিছু সাজেশন দিতে পারবে, যাতে চিফ জাস্টিস যেভাবে বক্তৃতা দিয়েছেন শুনেছি, যাতে ভবিষ্যতে কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে যাতে আর কোন রকমের নাড়াচাড়া না হয়, এটার স্ট্রাকচারটা যাতে একটা স্থায়িত্ব পায়, সেই জন্য কিছু অবজারভেশন ওনাদের থাকবে। এবং আমি আজকে বলে যাচ্ছি which should be followed by the successor parliament. এখনো তাহলে দেওয়ার কিছু নেই, পার্লামেন্ট হোক তারপর।
কারণ আমরা এই যে বেসিক স্ট্রাকচার নামে কথাগুলো শুনেছি, বেসিক স্ট্রাকচারের দোহাই দিয়ে যে কেয়ারটেকার সরকারকে এবলিশ করা হলো, কাজল একটা কাগজ আমাকে লিখে দিয়েছে এখানে যে ভাই basic structure, will of the people, article 106 and article 1112 সম্পর্কে কিছু বলবেন। 106 সম্পর্কে বলেছি, will of the people সম্পর্কে বলেছি, বেসিক স্ট্রাকচার সম্পর্কে বলেছি। এটা তারই ভাষায় হচ্ছে it's a judicial invention. What is basic structure of the constitution? Basic structure হিসেবে কি আমাদের এখানে কিছু ডিটেইল করা আছে? নাই। যেটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা উল্লেখ আছে, এগুলো ওখানে থাকবে এটার্নিটি ক্লজ হিসেবে, যে জনগণের কাছে যাবে। তো এই যে বেসিক স্ট্রাকচারের মতো একটা জুডিশিয়াল ইনভেনশন ওয়ার্ড করে, দুইটা ওয়ার্ড করে জাস্টিস খায়রুল হক বাংলাদেশের গণতন্ত্রকেই এবলিশ করে দিল। এবং